Welcome to my lecture. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আরও একবার নতুন একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ক্লাসে subject verb এগ্রিমেন্টের একটি গুরুত্বপূর্ণ রুল নিয়ে আলোচনা করব। নিচের এই কোশ্চেনটি খেয়াল করো। One of my friend live in London. এই সেন্টেন্সটিতে ফ্রেন্ড এবং লিভ এর সঠিক ফর্ম কি হবে? একবার ট্রাই করে দেখো তোমরা সঠিক উত্তর লিখতে পারো কিনা। ততক্ষণে চলো একবার দেখে নিই ওয়ান অফ সংক্রান্ত গ্রামাটিক্যাল রুল কি আছে। Rule: one of plus plural noun plus singular verb. তার মানে হচ্ছে ওয়ান অফের পরে প্লুরাল নাউন বসে এবং সিঙ্গুলার ভার্ব বসে। তাইলে প্রথম যে কোশ্চেনটি তোমাদেরকে দিয়েছিলাম সেটা খেয়াল করো। One of my friend live in London. এখানে ওয়ান অফের পরে যেহেতু প্লুরাল ফর্ম বসবে, সুতরাং হবে ফ্রেন্ডস, এবং সিঙ্গুলার ভার্ব মানে হচ্ছে ভার্বের সঙ্গে তোমাকে এস অথবা ইএস যুক্ত করতে হবে, তাইলে হয়ে যায় লিভস। তাইলে পুরো বাক্যটি দাঁড়ায় One of my friends lives in London. আমার বন্ধুদের একজন লন্ডনে থাকে। নোট, তোমরা ভালোভাবে মনে রাখবে, নাউনের সাথে এস অথবা ইএস যুক্ত থাকলে নাউনটি প্লুরাল হয়, যেমন পেন্স, কার্স, বয়েস ইত্যাদি। দেখো প্রত্যেকটি নাউনের সঙ্গে শেষে এস যুক্ত আছে, এই নাউনগুলো প্লুরাল নাউন। কিন্তু ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত থাকলে ভার্বটি সিঙ্গুলার হয়, যেমন হি গোস দেয়ার, সে সেখানে যায়। আবার রূপা হেল্পস মি, রূপা আমাকে সাহায্য করে। দেখো এখানে গোয়ের সঙ্গে ইএস যুক্ত আছে আর হেল্পের সঙ্গে এস যুক্ত আছে। এভাবে কোনো ভার্বের সঙ্গে যদি এস অথবা ইএস যুক্ত থাকে তখন ওই ভার্বটি সিঙ্গুলার হয়। যা হোক, ওয়ান অফের মতো each of, either of, neither of, none of এদের পরেও প্লুরাল নাউন হয়, কিন্তু ভার্ব সিঙ্গুলার হয়। নিচের এই বাক্যগুলো খেয়াল করো। দেখো ইচ অফ, এরপরে এই নাউনটি আছে প্লুরাল নাউন, এবং দেখো ভার্বটি এস অথবা ইএস যুক্ত আছে, মানে সিঙ্গুলার ভার্ব আছে। এরকম প্রত্যেকটি সেন্টেন্স ভালোভাবে খেয়াল করে দেখো, প্রত্যেকটি সেন্টেন্সই এই each of, either of, neither of, none of এদের পরে নাউনগুলো আছে প্লুরাল এবং ভার্বগুলো আছে সিঙ্গুলার ফর্মে।
ধন্যবাদ সবাইকে, আশা করি তোমরা বুঝতে পেরেছ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।